আমরা পড়াশোনা তেমন জানি না তো আমি যখন পশ্চিমে থাকি তখন আমার এক ক্লাস ফ্রেন্ড সালিমুদ্দিন ডাহু আবি ভাগালপুরি ছয় মাস পরে একদিন বলছে যে হাজরা ছ মহিনা তাক এ সোচরা থাকে আপ ইন্সান হে জিন হ্যাঁ না মাইনে আপক গোসল করণে দেখা না মাইনে আপক জাগনে দেখা না মাইনে আপক সোনে দেখা ছয় মাস পরে একদিন বলছে যে ছয় মাস পর্যন্ত আমি এই চিন্তা করতাম যে আপনি মানুষ না জিন আমাকে বলতো যে আপনাকে আমি গোসল করতে দেখিনি আপনাকে আমি ঘুমাতেও দেখিনি আপনাকে আমি ঘুম থেকে উঠতেও দেখিনি তা আমি ভাবছিলাম এ মনে হয় মানুষ নয় এ মনে হয় জিন কেন আমি রাতে গোসল করতাম কাজে গোসল করতে দেখেনি গরমের দিন ছিল আমি তার পরে ঘুমাতাম সেই জন্য আমাকে ঘুমাতে দেখেনি আমি তার ঘুম থেকে আগেই উঠতাম যার কারণে আমাকে উঠতেও দেখেনি তখন ছয় মাস পরে ও বলছে না মাইনা আপকো জাগনে দেখা না দেখা না মানে আপকো গোসল দেখা তোমায় এ সোচ রাহা থাকে ইনসান নাই আপনি জিন এই কথাও সে বলে তার ছাত্র জীবনে আমি সাত দিন পরে একদিন বের হতাম দুই তলা থেকে নিচে নামতাম তো রাস্তায় যখন হাঁটতাম তখন কে আমাকে দেখলে বলতো আরে আপনি ভে নেকাল গায়ে হে তা তোর দুনিয়া বাদাল জায়গি আরে আপনিও বের হয়ে গেছেন তাহলে তো পৃথিবী উল্টে যাবে এভাবে বলতো ছয় মাস চব্বিশ বছর পরে আমি শিক্ষকদের তো সাক্ষাৎ করতে গেছি ইন্ডিয়া তখন আমাকে বলছে আর আব্দুর রাজ্জাক সাহেব আপ তো জার্বল মেসালমান গায়ে হে আব্দুর রাজ্জাক সাহেব আপনি তো একটা উদাহরণ হয়ে গেছেন যখন আমরা ছাত্রদের সামনে উপদেশ দিই তখনই আপনার নামটা টেনে নিয়ে আসি আর যদি পড়তে হয় তো আব্দুর রাজাক বাঙালির মতো পড়ো তুমি তো এখন আপনি তো আমাদের উদাহরণ হয়ে গেছে কথায় কথায় আপনার উদাহরণ দিয়ে থাকি এ কথা শিক্ষক আমাকে বলছে আমি যে খুব বেশি পড়াশোনা করেছি এ কথা নয় গভীর রাত্রে দুটা তিনটার সময়তে একদিন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল যিনি বখারি পড়ান একটা চাদর শীতের দিনে আমার গায়ে একটা চাদর ছিল তা আমার আব্বার সাথে যোগাযোগ আমার কম হতো ছয় মাসের মধ্যে একবার যোগাযোগ হতো তো একটা চাদর আমি গায়ে দিয়ে আছি ধনে যে কি বুঝলেন একটা ভালো চাদর রাত তিনটার সময় নিয়ে এসে আমাকে বলছে হাজরাত আপকে লিয়ে মাইনে এই চাদর খরিদা আপো মা হাদিয়া দে রাহা হো আপ ইসকো লোটা না মাত আপনাকে আমি এটা হাদিয়ে দিচ্ছি আপনি আমাকে এটা ফিরিয়ে দিবেন না কে বলছেন এই কথা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল যিনি বোখারি পড়ান মানে কারো ভালোবাসার অভাব ছিল না খুব বেশি ভালোবাসা ছিল শিক্ষকদের আমি আমার সব শিক্ষক অন্ধ এক মিনিট আর একটা বলি আমাকে কেউ বাইরে নিয়ে যেতে পারতো না ক্লাস থেকে উঠে আমার বসার জায়গা হলো এইটা মানে শিক্ষকের মুখের ওপরেরটা কেউ কোনোদিন আমার জায়গায় বসতো না একদিন ঢাকার এক লোক আমার জন্য একটা দশ টাকা দিয়ে টিকিট কিনেছে মানে দাঙ্গাল দেখাবে সেই জন্য কুস্তি খুব মোটা মোটা মানুষ কে কাকে ফেলতে পারে এইটার জন্য আমার জন্য দশ টাকা দিয়ে একটা টিকিট কিনেছে তো আমি দশ টাকা দিয়ে দেখতে যাব এটা বহু দূরের কথা তা যেহেতু বাঙালি আমিও বাঙালি সেই সুবাদে আমার ভালোবাসে কিনেছে চাপ দিয়ে নিয়ে গেছে তো এইটুকু হেঁটে গেছি দিয়ে ঢোকেছি আমি তো কোনোদিন এরকম দৃশ্য দেখিনি একজন আর একজনকে ফেলার জন্য খুব চেষ্টা করলো পারল না তো দুই তিন মিনিট যখন হয়েছে তখন আমি ওখান থেকে বের হয়ে দৌড়াতে শুরু করেছি ক্লাস ধরার জন্য দৌড়াতে দৌড়াতে যখন আমি ক্লাসে পৌঁছেছি তখন ঘন্টা শেষ হয়নি কিন্তু তালিকা হয়ে গেছে কে কে অনুপস্থিত তার মধ্যে আমার নামও আছে তো তিরিশ জন অনুপস্থিত যখন আমি ওখানে উপস্থিত হয়েছি তখন আলাউদ্দিন পাটনাবি পাটনার এক ছিল আলাউদ্দিন আমি ঢুকেছি তখন বলছে হাজরাত আব্দুর রাজাক আগে হ্যাঁ তো আব্দুর রাজাক তো চলে এসেছে তো লিস্টটা তালিকাটা এখন কি করব। তো তালিকাটা হলো এই যে ত্রিশ লড়কে নিয়ে তিন দিন তা খানা বাঁধ হয় এই তিরিশ জন ছাত্র তিন দিন পর্যন্ত খাদ্য বন্ধ অপরাধ হলো কেন গেল তো এখন যখন ওরা বলেছে হাজরাত আব্দুর রাজাক আগে হ্যাঁ তখন শিক্ষক বলছেন যে আব্দুর রাজাকে ভি খানা বান্ধায় লিখুন ও মেরা ইহা খায়গা আব্দুল রাজাকেরও খাদ্য বন্ধ তবে ও আমার কাছে খাবে কি বুঝলেন বলেন তো দেখি তিরিশ জনের তালিকায় আমিও কিন্তু আমার খাদ্য কোথায় হবে ওস্তাদের ঘরে হবে আমার জীবনের বহু কাহিনী আছে তার মধ্যে এটা একটা